আজকের ভিডিওতে আমরা মালদ্বীপের এমন কিছু তথ্য নিয়ে আলোচনা করব যা জানলে সত্যি আপনার মাথা ঘুরে যেতে পারে। সমুদ্রের বুকে এমন অদ্ভুত ও আকর্ষণীয় দেশ মালদ্বীপ। যারা প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন তাদের জন্য এটি এক স্বপ্নের গন্তব্য। চলুন এই বিস্ময়কর দেশ সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জেনে নেই। পৃথিবীর সবচেয়ে নিচু দেশ মালদ্বীপ বিশ্বের সবচেয়ে নিচু দেশগুলোর মধ্যে অন্যতম। এই দেশের গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র এক দশমিক পাঁচ মিটার। মালদ্বীপের সর্বোচ্চ ভূমি মাত্র দুই দশমিক চার মিটার উঁচু। এজন্যই জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে মালদ্বীপের অস্তিত্ব সংকটে পড়তে পারে বলে বিজ্ঞানীরা আশঙ্কা করছেন। নাম্বার দুই, এক হাজার দুইশোরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। মালদ্বীপ মূলত প্রায় এক হাজার দুইশো ছোট দ্বীপ নিয়ে গঠিত, তবে এর মধ্যে মাত্র দুইশোটির কম দ্বীপে মানুষ বসবাস করে। প্রতিটি দ্বীপই আলাদা এবং স্বতন্ত্র। কিছু দ্বীপকে মূলত পর্যটকদের জন্যই তৈরি করা হয়েছে। এ কারণে মালদ্বীপ ভ্রমণের সময় পর্যটকরা এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যেতে পারেন এবং প্রতিটা দ্বীপেই আলাদা অভিজ্ঞতা উপভোগ করতে পারেন। নাম্বার তিন, রাতে জলজান্ত নীল আলোর সমুদ্র। মালদ্বীপে আপনি সন্ধ্যার পরে সমুদ্রের পানিতে এমন এক প্রাকৃতিক আলোর খেলা দেখতে পাবেন যা অবিশ্বাস্য। এ ঘটনা আসলে প্ল্যাঙ্কটন নামের এক প্রকার ক্ষুদ্র জলজ প্রাণীর কারণে ঘটে। এই জীবগুলো যখন সাগরের পানিতে থাকে তখন এরা নিজস্ব একটি নীল আলোক তৈরি করে। রাতের বেলা পানির ঢেউয়ের সঙ্গে এই নীল আলো দেখতে একদম জ্যোতির মতো লাগে, যা পর্যটকদের কাছে রোমাঞ্চকর অভিজ্ঞতা তৈরি করে। নাম্বার চার, বিশ্বের সবচেয়ে ছোট রাজধানী। মালদ্বীপের রাজধানী মালে পৃথিবীর অন্যতম ছোট রাজধানী শহর। মালে শহরটি মাত্র পাঁচ দশমিক আট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই ছোট শহরে দেশের মোট জনসংখ্যার চল্লিশ পার্সেন্ট বাস করে। এখানে মূলত খুব কম জায়গার কারণে অনেক লোক সংখ্যা বসবাস করার কারণে এক ধরনের বিশেষ চ্যালেঞ্জ দেখা যায়। যদিও শহরটি আয়তনে ছোট, তবুও এটি উন্নত মানের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং বাণিজ্যিক কেন্দ্র হিসেবে কাজ করে। নাম্বার পাঁচ, বিশ্বের প্রথম আন্ডার ওয়াটার রেস্টুরেন্ট। মালদ্বীপের আরেকটি আকর্ষণ হলো আন্ডার ওয়াটার রেস্টুরেন্ট। এটি হলো পৃথিবীর প্রথম পানির নিচে অবস্থিত রেস্টুরেন্ট, যা ভ্রমণকারীদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা নিয়ে আসে। দুই হাজার পাঁচ সালে ইথা নামের এক রেস্টুরেন্ট চালু করা হয়, যেখানে অতিথিরা পানির নিচে বসে কাচের দেয়াল দিয়ে সমুদ্রের নিচের দৃশ্য উপভোগ করতে পারেন। বিভিন্ন প্রজাতির মাছ ও সামুদ্রিক জীব দেখে খাওয়ার অভিজ্ঞতা সত্যি অদ্ভুত এবং রোমাঞ্চকর। নাম্বার ছয়, নিরানব্বই ভাগ জলেই আবৃত। মালদ্বীপের মোট আয়তনের নিরানব্বই ভাগ জল দিয়ে আবৃত। মালদ্বীপ একটি সামুদ্রিক দেশ হওয়ার কারণে এখানে সড়কপথ নেই বললেই চলে। দ্বীপ থেকে দ্বীপে যাওয়ার জন্য নৌকা, স্পিডবোট বা পানির উড়োজাহাজ ব্যবহৃত হয়। এটি এমন একটি দেশ যেখানে পর্যটকরা বেশিরভাগ সময় নৌযানে ভ্রমণ করে। নাম্বার সাত, জনপ্রিয় মধুচন্দ্রিমার গন্তব্য। মালদ্বীপ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মধুচন্দ্রিমার গন্তব্যগুলোর মধ্যে একটি। তার নীল সমুদ্র, সাদা বালুকা বেলা এবং মনোরম দৃশ্যের কারণে নবদম্পতিরা এটি তাদের জীবনের বিশেষ মুহূর্ত উদযাপনের জন্য বেছে নেন। বিলাসবহুল রিসোর্ট, ব্যক্তিগত বিচ ভিলা এবং বিচ্ছিন্ন পরিবেশ নবদম্পতিদের জন্য এটি এক আকর্ষণীয় স্থান গড়ে তোলে। নাম্বার আট, এক জাতি এক ধর্ম। মালদ্বীপে ইসলাম ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করা হয়েছে এবং দেশটির সকল নাগরিক মুসলিম। মালদ্বীপে অন্য ধর্মের প্রচার ও প্রকাশ্যে চর্চা নিষিদ্ধ, ফলে পর্যটকদেরও কিছু নির্দিষ্ট নীতিমালা অনুসরণ করতে হয় এবং স্থানীয় রীতিনীতি মেনে চলতে হয়। নাম্বার নয়, প্রবাল প্রাচীর রক্ষায় বিশেষ মনোযোগ। মালদ্বীপে প্রবাল প্রাচীর রয়েছে যা সারা বিশ্বে জনপ্রিয়। তবে সামুদ্রিক দূষণ এবং জলবায়ু পরিবর্তনের ফলে প্রবাল প্রাচীর হুমকির মুখে পড়েছে। এ কারণে মালদ্বীপ সরকার পরিবেশ রক্ষা এবং প্রবাল প্রাচীর সংরক্ষণের উপর বিশেষ মনোযোগ দিচ্ছে। এছাড়াও অনেক রিসোর্ট তাদের পরিবেশ সংরক্ষণ কার্যক্রম পরিচালনা করছে। নাম্বার দশ, বিশুদ্ধ পানির সংকট। সমুদ্র পরিবেষ্টিত দেশ হওয়ার কারণে মালদ্বীপে বিশুদ্ধ পানির অভাব রয়েছে। মালদ্বীপের মানুষ মূলত বৃষ্টির পানি সংগ্রহ করে এবং তা ব্যবহারের জন্য বিশেষ প্রক্রিয়ায় বিশুদ্ধ করে। কিছু এলাকায় সমুদ্রের পানি পরিশোধন করে পানির চাহিদা মেটানো হয়, তবে এটি বেশ ব্যয়বহুল। এই তথ্যগুলো প্রমাণ করে যে মালদ্বীপ প্রকৃতি এবং বৈচিত্র্যের এক অভূতপূর্ব দৃষ্টান্ত।